আগস্ট মাসে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হয়। তিনি দেশ ছেড়ে চলে যান ভারতে। তারপর থেকেই দুই দেশের সম্পর্কের টানাপোড়েন চলছে। শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়া যেমন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য অস্বস্তিকর, তেমনি এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক সাক্ষাৎকারে বিস্মিত হয়েছে ভারত। শেখ হাসিনাকে ভারতপন্থী হিসেবেই দেখা হয় এবং তার পনেরো বছরের শাসনামলে দুই দেশ ঘনিষ্ঠ কৌশলগত এবং অর্থনৈতিক সম্পর্ক উপভোগ করেছে। তার ক্ষমতায় থাকার সময়টি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য বেশ সুবিধাজনক ছিল, কারণ তিনি বাংলাদেশ থেকে পরিচালিত কিছু ভারত বিরোধী বিদ্রোহী গোষ্ঠী দমন করেছিলেন এবং সীমান্ত বিরোধ নিষ্পত্তি করেছিলেন। কিন্তু ভারতে তার উপস্থিতি, তিনি কতদিন সেখানে থাকবেন সে বিষয়ে কোনো স্পষ্টতা না থাকায় দুই দেশের মধ্যে সম্পর্ককে জটিল করে তুলেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার থেকে বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠেছে। গত সপ্তাহে ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, দিল্লি যদি শেখ হাসিনাকে ভারতে রাখতে চায় তবে তাকে যেন রাজনৈতিক বিবৃতি দেওয়া থেকে বিরত রাখে। ডক্টর ইউনূস বলেছিলেন, যদি বাংলাদেশ বাংলাদেশ সরকার তাকে অর্থাৎ শেখ হাসিনাকে ফেরত না নেওয়া পর্যন্ত ভারতে তাকে রাখতে চায়, তবে শর্ত হলো তাকে চুপ থাকতে হবে। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস ভারত বাংলাদেশ সম্পর্ক তলানিতে আছে উল্লেখ করে বলেছিলেন, উভয় দেশকে দ্বিপক্ষীয় সম্পর্কের উন্নতির জন্য একযোগে কাজ করতে হবে। তবে ভারতীয় কর্মকর্তারা, বিশেষ করে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়, এখনও আনুষ্ঠানিকভাবে এই বক্তব্যের কোনো মন্তব্য করেনি। তবে বাংলাদেশ ইস্যুতে কর্মকর্তারা বিচলিত বলে জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ভারতীয় কর্মকর্তা বিবিসিকে বলেছেন, ভারত এখন অপেক্ষা করছে এবং বাংলাদেশে বাংলাদেশের কি ঘটছে তা পর্যবেক্ষণ করছে। এছাড়া ঢাকা থেকে প্রকাশিত বিবৃতিগুলোকে বিচার বিশ্লেষণ করে দেখছে, যা মূলত সরকারি মতামত এবং নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন। ভারতের সাবেক কূটনৈতিক এবং বাংলাদেশের নিযুক্ত দেশটির সাবেক হাইকমিশনার বীণা সিকরি বলেছেন, তারা বিস্মিত যে বাংলাদেশ গণমাধ্যমের মাধ্যমে বিতর্কিত দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করছে। ডক্টর ইউনূস এই বিষয়টিকে মেগাফোন মেগাফোন কূটনীতি হিসেবেও আখ্যা দিয়েছেন। বীণা সিকরি আরও বলেছেন, ভারত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথা বলার জন্য এবং বাংলাদেশ ও ভারতের সব উদ্বেগ নিয়ে আলোচনা করার জন্য প্রস্তুতির ইঙ্গিত দিয়েছে। সাবেক এই কূটনীতিক বলেন, সমস্যাগুলো দীর্ঘ আলোচনা সাপেক্ষে কিসের ভিত্তিতে ডক্টর ইউনূস দ্বিপক্ষীয় সম্পর্ককে তলানিতে বলে উল্লেখ করেছেন তা স্পষ্ট নয়। তবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এই সমালোচনা প্রত্যাখ্যান করেছেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বিবিসিকে এই বিষয়টি নিয়ে বলেছেন, ভারতীয় নেতারা কি ভারতীয় নেতারা কি কোনো গণমাধ্যমের সঙ্গে কথা বলেন না? ডক্টর ইউনূসকে যদি নির্দিষ্ট বিষয়ে জিজ্ঞাসা করা হয়, তিনি অবশ্যই তার মতামত প্রকাশ করতে পারেন এবং এটি তিনি তার মতামত প্রকাশ করেছেন। আপনি যদি সমালোচনা করতে চান তবে যে কোনো বিষয়েই সমালোচনা করতে পারেন। কয়েক সপ্তাহ আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূস টেলিফোনে কথা বললেও এখন পর্যন্ত দুই দেশের মধ্যে মন্ত্রী পর্যায়ে কোনো বৈঠক হয়নি। অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পরে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বৈঠক হয়নি। তবে ভারতে একটি বিষয় সবাই একমত যে যতক্ষণ না অন্য দেশ তাকে যাওয়ার অনুমতি দেয় ততক্ষণ শেখ হাসিনা ভারতে অবস্থান করতে পারবেন। তবে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নবনিযুক্ত প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাদু তাজুল ইসলাম বলেছেন যে ছাত্র জনতার আন্দোলনের সময় হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে বিচার করার জন্য তারা শেখ হাসিনার প্রত্যর্পণের জন্য পদক্ষেপ নিচ্ছেন। তিনি বলেন, যেহেতু তাকে বাংলাদেশে গণহত্যার প্রধান আসামি করা হয়েছে, তারা তাকে বিচারের মুখোমুখি করার জন্য আইনগতভাবে বাংলাদেশে ফিরিয়ে আনার চেষ্টা করছেন বা চেষ্টা করবেন। তবে বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ আনুষ্ঠানিক অনুরোধ করলেও হাসিনাকে প্রত্যর্পণ করার সম্ভাবনা খুবই কম। এ বিষয়ে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার রিভা গাঙ্গুলি রিভা গাঙ্গুলি দাস একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, তিনি এখানে ভারতের অতিথি হিসাবে অবস্থান করছেন। তারা যদি তাদের দীর্ঘদিনের বন্ধুর প্রতি মৌলিক সৌজন্য প্রকাশ নাই করেন, তাহলে ভবিষ্যতে কেন কেউ তাদের বন্ধু হিসেবে গুরুত্ব সহকারে নেবে? বাংলাদেশ কেবল আওয়ামী লীগকে প্রাধান্য দিয়ে অন্য বিরোধী দলগুলোকে আমলে না নেওয়ায় ভারতের সমালোচনা করেন ডক্টর ইউনূস। তিনি বলেন, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের যে স্থিতিশীলতা নিশ্চিত করে নয় নয়াদিল্লিকে এই ন্যারেটিভ বাদ দিতে হবে, কেননা শেখ হাসিনা সব মানে ভারত সবসময় আওয়ামী লীগের দিকে মনোযোগ দিয়েছে, এমনটাই ইউনূসের কথায় উঠে এসেছে। ডক্টর ইউনূস আরও বলেছেন, আগামীর পথ হলো ভারতের এই ন্যারেটিভ থেকে বেরিয়ে আসা। ন্যারেটিভটি হলো সবাই ইসলামপন্থী, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামপন্থী এবং বাকি সবাই ইসলামপন্থী, এবং এই দেশ আফগানিস্তানে পরিণত হবে, আর শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ। ভারত এই আখ্যান বিমোহিত, এমনটাই বলেছেন ডক্টর ইউনূস। ভারতকে এই আখ্যান থেকে বেরিয়ে আসতে হবে। অন্যান্য দেশের মতো বাংলাদেশও আরেকটি প্রতিবেশী, এটিও ভারতকে মনে রাখতে হবে। তবে ভারতীয় বিশ্লেষকরা ডক্টর ইউনূসের এই বক্তব্যের সঙ্গে একমত নন। যেমন বিনা সিকরি বলেন, তিনি এই বক্তব্যের সঙ্গে একেবারেই একমত নন। বাংলাদেশে তাদের হাইকমিশনাররা কোনো ধরনের বৈষম্য না করেই সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেন। Rumana Rakhi, Runner T V, London.